শেখ হাসিনার শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গুম হওয়া ব্যক্তিদের ফেরত পেতে একটি সংগঠন বেশ পরিচিতি পায় দেশজুড়ে। সংগঠনটির কাজ যতটা না আলোচিত ছিল, তার চেয়ে বেশি আলোচিত ছিল সংগঠনটির সদস্যদের আহাজারি আর কান্নার আওয়াজ। মায়ের ডাক নামে সেই সংগঠনটির মুখপাত্র ছিলেন সানজিদা ইসলাম তুলি নামে একজন, যার ভাই যুবদল কর্মী সাজেদুল হক সায়েম দুই হাজার তেরো সালে গুম হন। ভাইকে এখনও ফেরত না পেলেও ঘটনাক্রমে সানজিদা ইসলাম তুলিকে রাজনীতিতে নিয়ে আসে বিএনপি এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা চোদ্দ আসন থেকে নির্বাচনের টিকিটও দেন তাকে। এই ঢাকা চোদ্দ আসনে জামায়াতের মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আরমানও জামায়াতের পক্ষ থেকে মনোনয়ন পান। মীর আরমান বিন কাসেম নিজেও গুম হওয়ার কারণে ঢাকা চোদ্দ আসনের ভোটারদের অগ্নিপরীক্ষায় পড়তে হবে বলে দাবি করেছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। তাছাড়া মনোনয়ন পেয়ে দুজনই দুজনকে নিয়ে বেশ পজিটিভ বক্তৃতা দিয়ে আলোচনায় উঠে এসেছিলেন তখন। তবে সর্বশেষ একটি নির্বাচনী প্রচারণার বক্তৃতায় সানজিদা তুলি ইসলামের মৌলিক তত্ত্বে আঘাত করেছেন বলে দাবি করেছেন অনেকেই। সানজিদা তুলি তার বক্তব্যে বলেন, চার বউ রাখার অধিকার কোনো নারী তার স্বামীকে দেয়নি, অথচ কোরআনের সূরা নিসায় আল্লাহ দুই, তিন অথবা চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন। যেখানে আল্লাহ স্বয়ং কোরআনের একটি আয়াতের মাধ্যমে একটি অধিকার প্রতিষ্ঠিত করেছেন, সেখানে আল্লাহর বাণীকে চ্যালেঞ্জ করে সানজিদা তুলির এ বক্তব্য ফুঁসিয়ে তুলেছে অধিকাংশ মুসলিম নাগরিককে। যদিও রাজনীতিবিদরা বলেছেন, মূলত নারী ভোটারদের নিজের দিকে টানতেই সানজিদা তুলি এই বক্তৃতা দিয়েছেন, তবে অধিকাংশ মানুষই তার এ বক্তৃতাকে কোরআনের নাফরমানি হিসেবে দাবি করেছেন। যদিও তার এই বক্তব্য নিয়ে কোনো মন্তব্য না দিলেও সানজিদা তুলির পাশে দাঁড়িয়েছে দল হিসেবে বিএনপি। তাদের মতে এটি রাজনৈতিক একটি বক্তব্য এবং এরকম বক্তব্যে কোনো অনুশোচনাও প্রকাশ করেনি রাজনৈতিক বৃহৎ এ দলটি। তবে অধিকাংশ রাজনৈতিক বিশেষজ্ঞ দাবি করেছেন, সানজিদা তুলির এই বক্তব্যে ঢাকা চোদ্দোর আসনটা হারিয়ে ফেলল বিএনপি। অপরদিকে মীর আরমান তার পরিমিত বক্তব্যে নিজের জনপ্রিয়তা বেশ ভালোভাবেই বাড়িয়ে নিয়েছেন। এখন দেখার বিষয়, আসন্ন নির্বাচনে সানজিদা তুলি কি এই বক্তব্যের কারণে ভুগবে, নাকি ইসলামের মৌলিক বিষয় অবমাননায় কোনো প্রভাব পড়বে না তার ভোট সংখ্যায়।